যে মানুষটার জন্য আমার ভীষণ একা লাগে, কেন জানি সেই মানুষটা ছাড়া অন্য কেউ আমার একাকিত্ব দূর করতে পারে না। যে মানুষটার জন্য মাঝে মাঝে মন খারাপ হয়, কেন জানি সেই মানুষটা ব্যতীত অন্য কেউ মন ভালো করে দিতে পারে না। অনেকেই ভালোবেসে কাছে আসতে চায়, অনেকেই গল্প শোনায়, কেউ কেউ নানানভাবে হাসির কথা বলে মুখে হাসি ফোটাতে পারে ঠিকই, কিন্তু সেই হাসিটা ভেতর থেকে আসে না। মিথ্যে হাসি দিয়ে বোঝাতে হয় ভালো আছি। যে মানুষটাকে নিজের মনের মধ্যে একবার জায়গা করে দিয়েছি, সে যেমনই হোক কিছু যায় আসে না। শুধু এইটুকুই জানি, ওই মানুষটাই শুধু আমার। ওই মানুষটার অনুপস্থিতি যেন পৃথিবীর আর কাউকে দিয়ে পূরণ হবার নয়। যে মানুষটার উপর একবার মায়া জন্মে, সে দেখতে যেমনই হোক না কেন চোখে মায়া ব্যতীত কিছুই বাঁধে না। যে হাসলে, কাঁদলে, রাগলে কিংবা বকা দিলেও মায়া লাগে, তার জায়গায় পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটা এনে দিলেও এই মানুষটার কাছে সে তুচ্ছ। জীবনে অনেক মানুষই আসবে, তেমনভাবে অনেকেই ঘুরে ফিরে চলে যাবে, কিছুই যায় আসবে না। কিন্তু এই আসা যাওয়ার মাঝে এমন একজন মানুষ থাকে, যে মানুষটা চলে গেলে অনেক কিছুই থেমে যায়, অনেক কিছুই শেষ হয়ে যায়, অনেক কিছুই শেষ হয়ে যায়।